দেখুন ব্যক্তিগতভাবে আমি বিশ্বাস করি আমাদের বর্তমান সময়ের সবচেয়ে বড় সমস্যাগুলোর গোড়া মূলত একটাই লোভ মানুষের সবচেয়ে বড় সমস্যা হলো ক্রমবর্ধমান এবং অনিয়ন্ত্রিত লোভ ও স্বার্থপরতা এই লোভ আমাদেরকে এমন দিকে নিয়ে যাচ্ছে যেমন ধরুন ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে এই লোভ বড় বড় প্রতিষ্ঠানগুলোকে এমন একটা পরিস্থিতিতে নিয়ে গেছে তারা শুধু লাভের কথাই চিন্তা করে আর বছরের পর বছর বছরের পর বছর কিভাবে তাদের ব্যবসার আয় বৃদ্ধি করবে সেই চিন্তা করে এবং এমনটা করতে গিয়ে সমুদ্রের একটা সম্পূর্ণ অংশ কি ধ্বংস হয়ে যাচ্ছে নাকি একটা পুরো গ্রাম উজাড় হয়ে যাচ্ছে নাকি এর মাধ্যমে পাহাড় ধ্বংস হয়ে যাচ্ছে অথবা এটি শুধু পরিবেশের গঠনগত ক্ষতি করছে তাই নয় বরং সমগ্র পৃথিবীর সামাজিক এবং অর্থনৈতিক পরিবেশের ক্ষতি করছে তারা এসবের কোনো কিছুই তোয়াক্কা করছে না কারণ দিন শেষে এর মাধ্যমে তারা লাভ করতে পারছে তাহলে পৃথিবীর সমস্ত দুর্নীতির একটা বড় অংশ রাজনৈতিক দুর্নীতি বলেন বা পরিবেশগত দুর্নীতি যা খুবই আশঙ্কাজনক তাই না এই সব কিছুর মূল কারণ হচ্ছে অনিয়ন্ত্রিত লাগামহীন এবং অপ্রতিরোধ লোভ এটাই মূল কারণ আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি এটাই বর্তমান বিশ্বের অনেক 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 সমস্যার কেন্দ্রবিন্দু আপনি যদি লোভ সম্পর্কে কোরআন থেকে গবেষণা করেন আপনি দেখবেন আল্লাহ আজাল বেশ স্পষ্ট ভঙ্গিতে এর বর্ণনা দিয়েছেন তিনি বলছেন সো সোহান উলা ফাউলা হুমুল মুফলিহন আয়াতটির ভাষা খুবই ইন্টারেস্টিং আল্লাহ বলছেন যাদেরকে তাদের অন্তরে বিদ্যমান লোভ থেকে রক্ষা করা হয়েছে অন্যভাবে বলতে গেলে আল্লাহ এই সত্যের ঘোষণা দিচ্ছেন যে প্রত্যেক মানুষের মধ্যে কি আছে লোভ আছে আমরা সবাই লোভী বিষয়টা এমন না যে কিছু মানুষ লোভী আর কিছু মানুষ লোভী নয় প্রকৃতপক্ষে আমরা সবাই লোভী এবং এরপর আল্লাহ বলছেন ইউকা। যা প্যাসিভ ফর্ম এর মাধ্যমে বলা হচ্ছে যে ব্যক্তিকে এই লোভ থেকে রক্ষা করা হয়েছে অর্থাৎ আমার অন্তরের ভিতরে এমন কিছু একটা আছে এবং আমি নিজে আমাকে এর থেকে সুরক্ষিত রাখতে পারি না ইয়ানি লামিয়াকুল ও মত্তাকি সোহানাবসেহি যে ব্যক্তি তার অন্তরের লোভ বা সংকীর্ণতা থেকে নিজেকে রক্ষা করতে পারবে আমি যদি বলি মনোযোগ দিয়ে শুনুন আমি যদি বলি আমি আমাকে রক্ষা করতে সক্ষম এখানে রক্ষা করার কাজটি কী করছে আমি নিজে আমি নিজে কাকে রক্ষা করছি আমার নিজেকে কিন্তু আমি যদি বলি আমাকে রক্ষা করা হয়েছে এই ধরনের বাক্যে রক্ষা করার কাজটা কে করছে অন্য কোনো ব্যক্তি এমন কেউ যার কথা উল্লেখ করা হয়নি এই আয়াতে আল্লাহ বলছেন তোমাদেরকে অবশ্যই বাইরে থেকে নিরাপত্তা দিতে হবে বাইরের কাউকেই আসতে হবে যে তোমাদেরকে তোমাদের মনের গভীরে থাকা লোভ থেকে রক্ষা করবে এবং তোমাদের কাছ থেকে লোভ সংকীর্ণতা কখনো আলাদা করা যায় না এই জন্যই কোরআনের ভাষায় আমরা এমনটা পাই না আশুহা ফি নফসিহি অথবা আশুহা লি নফসিহি বরং এটা ছিল সুহানফসিহি এর মানে হল ব্যাকরণের শিক্ষার্থীদের জন্য বলছি এটা একটা ইদাফ এখানে একটা মুদাফ এবং মুদাফ ইলাই আছে এবং এই দুইটা শব্দ পরস্পর পরস্পরের সাথে দৃঢ়ভাবে জুড়ে আছে আপনি একটা মুদাফকে মুদাফ ইলাই থেকে আলাদা করতে পারবেন না আল্লাহ বলছেন মানুষ কখনোই তাদের নিজেদেরকে লোভ থেকে পৃথক করতে পারবে না এমন কোনো একটা দিন আসবে না যেদিন আপনার ইমান এতটাই সুচ্ছ থাকবে এবং আপনি আর কোনো লোভ অনুভব করবেন না এমনটা কখনই হবে না প্রত্যেকটা দিন আমাকে আপনাকে লোভের বিপরীতে নিজেদেরকে আত্মরক্ষা করে যেতে হবে এটা একটা সার্বক্ষণিক সংগ্রাম আমি শুরু করেছিলাম বড় বড় প্রতিষ্ঠানের কথা পৃথিবী দূষণ এবং ধ্বংসের কথা বলে এখন আসুন বিষয়টাকে আমরা আমাদের ঘরের কাছাকাছি নিয়ে যাই প্রতিটি মাই লোভী প্রতিটি বাবাই লোভী প্রতিটি ছেলে সন্তান লোভী প্রতিটা কন্যা সন্তান লোভী একটা বাচ্চা বলে তুমি গত সপ্তাহে আমাকে একটা খেলনা কিনে দিয়েছ আমি এখন আরেকটা চাই জানেন আমার ছেলে একটা সৈনিক কিনতে চেয়েছে আমাকে বলেছে নিনজা টাটেলের নতুন একটা সৈনিক কিনে দিতে ঠিক আছে কারণ তারা তাদের পুরাতন সৈন্যগুলো পরিবর্তন করেছে এখনকারগুলো আরও বিধ এখন তাদের চোখগুলো কেমন জানি উন্মাদের মতো মাথাটা কঙ্কালের মতো কিন্তু সে এই নতুন সৈনিকই চায় সে টিভিতে নতুন নিনজা টাটেল দেখেছে তাই সে আমাকে বলল বাবা আমাকে নতুন একটা সৈন্য কিনে দাও আচ্ছা আমি তাকে একটা সৈন্য কিনে দিলাম আর জানেন যখন আমি তাকে এটা দিলাম সে যে কি খুশি হয়েছিল তারপর সে আমাকে বলল আরও তিনটা সৈনিক চাই কারণ প্রত্যেকটা টাটালের জন্য আমার একজন একজন করে সৈনিক লাগবে দেখো চারজন মিলে শুধুমাত্র একজন সৈনিকের সাথে লড়াই করতে পারবে না ইন্না এটা হতে পারে না লড়াইটা অবশ্যই ন্যায্য হওয়া উচিত তাই না বাবা এমনকি আপনার তিন বছরের বাচ্চাটার লোভ আছে আপনি বাসায় একটা কেক নিয়ে আসেন কিংবা বাসায় এম অথবা খুবই ছোট্ট সামান্য কোনো চকলেট নিয়ে যান দেখবেন বাচ্চারা সবাই সেখানে জড়ো হয়ে যাবে ধরুন একটা বাচ্চা একটা চকলেট পেলো আরেকটা বাচ্চা দুইটা পেলো সাথে সাথে প্রথম বাচ্চাটা কি বলবে আমার আরেকটা কোথায় ওটা হলুদ রঙের আমিও কি হলুদ রঙের ক্যান্ডি পেতে পারি তোমার এম আমারটার চাইতে বড় আরে এটা তো বড় হাতের এম আমারটা কেন ছোট হাতের সাথে সাথে তুলো না আমারটা কেন ছোট হাতের সুতরাং আপনি যেটা বুঝতে পারবেন ধরুন আপনি যদি তাদেরকে প্রশ্ন করেন যদি সে দুইটা খায় আর তুমি একটা খাও তাহলে তোমারটার স্বাদ কি কমে যাবে সে কি তোমার খুশির কোনো অংশ কোনোভাবে কেড়ে নিচ্ছে কারো কাছে কোনো কিছু আছে জানলেই আমরা ভাবি এটা আমার চাই লোভের ক্ষেত্রে সবচেয়ে অদ্ভুত ব্যাপারটা কি জানেন একটা বাচ্চা বসে আছে তার আশেপাশে সব খেলনা সে কিন্তু এগুলো দিয়ে খেলছে না এরই মধ্যে তার ভাই এসে শুধু খেলনাগুলোর দিকে তাকালো সাথে সাথে বাচ্চাটা কি করে সাথে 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 আপনি অন্যের সামনে নিজেরটা দখলে নিতে চান আর যখন সামনে কেউ থাকে না আপনি আপনার জিনিসকে অত পাত্তাই দেন না জানেন এ থেকে আমরা কি শিক্ষা পাই আমরা বুঝতে পারি যে আমাদের বেশিরভাগ লোভ মূলত আমাদের পারিপার্শ্বিকতার প্রভাবে হয় ফলে আপনি যখন একাকী থাকেন দেখবেন আপনি কিছুই চাইবেন না মাঝে মাঝে আপনি খুব করে চাইবেন শুধু একটু একা বসে থাকতে আর আকাশের দিকে তাকিয়ে থাকতে অথবা সমুদ্রের কোনো তীরে বসে শুধু পানির দিকে তাকিয়ে থাকতে চাইবেন আপনি অন্য কিছু চান না আপনি সেখানে ভালো থাকেন সন্তুষ্ট থাকেন কিন্তু আপনি যখন লোকালয়ে বের হন আর খুব সুন্দর একটা গাড়ি দেখেন যখন অনেক সুন্দর কোনো এলাকা দেখেন বড় কোনো বাড়ি দেখেন যখন আপনি অন্য কোনো শহরে ভ্রমণ করেন যেখানকার আবহাওয়া ডালাসের চাইতে অনেক অনেক ভালো এবং যেটা পাওয়া খুব একটা কঠিন কাজও না তখন সাথে সাথে আপনার কেমন লাগে ও আমার এটা চাই এটা চাই আমার এই লোভ শুধুমাত্র পৃথিবীকেই কলুষিত করে না বরং পরিবারগুলোকেও কলুষিত করে এটা পরিবারগুলোকে কলুষিত করে সমাজকে দূষিত করে তাছাড়া লোভ শুধুমাত্র টাকা পয়সার সাথে সম্পৃক্ত নয় লোভ হলো জীবনের সব কিছুতে আপনার পাওনা অংশের চেয়ে বেশি কিছু চাওয়া আপনি যদি ভাইস প্রেসিডেন্ট হন আপনি প্রেসিডেন্ট হতে চান আপনি সহকারী শিক্ষক হলে অধ্যক্ষ হতে চান আপনি অধ্যক্ষ হয়ে থাকলে আরও বড় প্রতিষ্ঠানের অধ্যক্ষ হতে চান আপনি যদি কোথাও তত্ত্বাবধায়ক হয়ে থাকেন এবং সেখানে যদি আরও কোনো তত্ত্বাবধায়ক থাকে আপনি চান প্রধান তত্ত্বাবধায়ক হতে ঠিক না আপনি যদি এমএসএতে সেক্রেটারি পদে থাকেন আপনি সভাপতি হতে চাইবেন সবাই উপরে উঠতে চায় আপনি যদি কোনো প্রতিষ্ঠানের একেবারে প্রাথমিক স্তরে কাজ পেয়ে থাকেন খুব শীঘ্রই আপনি ম্যানেজার হতে চান আপনি নিজের জন্যই এমনটা করতে চান আপনি নিজেকে উপরে ওঠার জন্য ঠেলতেই থাকেন ঠেলতেই থাকেন এক অবস্থানে তৃপ্ত থাকেন না